হ্যালো বন্ধুরা, সবসময় আমি তোমাদের সাথে সেলাইটাই শেয়ার করি, কখনো ড্রয়িংটা শেয়ার করি না। আজকে তোমাদের সাথে আমি এই সালোয়ারের ড্রয়িংটা শেয়ার করব। ধাপে ধাপে কামিজ সবটাই আসবে। এটা একটা আপু অর্ডার দিয়েছি ঈদ উপলক্ষে, আর ডিজাইনটাও আপু আমাকে ছবি পাঠিয়েছিল, সেটাই আমি ড্রয়িং করে এঁকেছি। তাই ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থেকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফার্স্টেই দেখিয়েছি যে আমি একটা খাতার মধ্যে সুন্দর করে ড্রয়িংটা আগে এঁকেছি, যেহেতু এটা একটা আপুর পছন্দের ড্রয়িং, সে আমাকে ছবি পাঠিয়েছিল যে এই ডিজাইনটাই তার করে দিতে হবে। আসলে আমি জানি না সেই ডিজাইনটা হয়তো কোনোভাবে কোনো জায়গায় দেখেছে বানিয়েছে, এটা হয়তো কারো ডিজাইন। তাই আমি এই ডিজাইনটাও সুন্দর করে আগে এঁকে নিয়েছি, তারপর আপুকে দেখিয়েছি যে ঠিক আছে কিনা। আপু বলেছে যে ঠিক আছে এবং কীভাবে করতে হবে সেটাও আমাকে বলে দিয়েছিল। তাই আমি আগে সালোয়ারটাই ড্রয়িং করে নিচ্ছি। আর যেহেতু ড্রয়িংটা একসাথে একই রকমের থাকে তাই আমি খাতায় আগে ভালো করে এঁকে নিয়েছি। আর সালোয়ারটা যেহেতু একটু ই কাপড়ের ছিল, সফট কাপড়ের, তাই আঁকাটা কিন্তু ভালোভাবেই বোঝা যাচ্ছিল, দেখতেই পাচ্ছ। এতে আমার আঁকতে আরও সুবিধা হয়েছে। একবারে সবগুলো ডিজাইন একই রকমের হবে, কোনোটা ভুল ত্রুটি হবে না। কারণ আমরা হাতের কাজে যখন এইভাবে আঁকতে যাই তখন একটু ছোট বড় হতেই পারে। আর যারা নাকি ট্রেস পেপারটা ইউজ করে, যে নীল দিয়ে সাপ দেয়, সে সেটা করলে হয়তো আবার একই থাকে। কিন্তু আমি যেহেতু ওইগুলো ইউজ করি না, কারণ আমি এক একজনের ড্রয়িং পছন্দ অনুযায়ী আমি খাতায় এঁকে দেন নিজে নিজেই ড্রয়িং করি। কারণ আমার ছোটোবেলার থেকেই ড্রয়িংয়ের হাতটা মাসালায় দিলে একটু ভালো আছে, তাই যেটা দেখি সেটা আঁকতে পারি। আর হুবহু এঁকে আবার একই মাপে সব কিছু করতে পারি, হয়তো একটু উনিশ বিশ হবে, এটা যেহেতু হাতের কাজ, তাই আমি কখনো ট্রেসিং পেপার ওইগুলো ইউজ করি না। আর আমি যেহেতু ছোট ছোট ডিজাইনগুলোই সম্পূর্ণ ড্রেসগুলোতে আঁকাই, তাই ওইটা আমার প্রয়োজন পড়ে না। তোমরা চাইলে ওইটাতে করে নিয়ে তারপরে ডিজাইনটা করতে পারো। আর আমি এই যে কিভাবে এঁকেছি সেটাও দেখেছো, এটা একটা সালোয়ার। আর সালোয়ারের আমি এই ফুলটা তিনটা ফুল আগে সালোয়ারে সুন্দর করে এঁকে নিব। আর নিচে যে জায়গাটা খালি রেখেছি দেখেছো, সেই জায়গাটা কিন্তু আমি আবার অন্য একটা ডিজাইন করব, একটা বর্ডার লাইন যে ডিজাইনটা হয় সেটা সেটা আমি সেলাই করার পর করব, কোনটা আমার ভালো লাগে সে অনুযায়ী দিব আর কি। ওইটা আপু আমার উপরেই ছেড়ে দিয়েছে যে ওটা আপনার আমার মানে আমার পছন্দ মতোই করে করতে বলেছে। কিন্তু এই ফ্লাওয়ার ডিজাইনটা জামাতে আর এই সালোয়ারে সম্পূর্ণটাতেই হবে।
যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু এখনও একটা লাইক দাও নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু আঁকাটা কমপ্লিট করে ফেলতেছি কিভাবে। আর যেহেতু আমি খাতায় আগে এঁকে নিয়েছি তাই আঁকাটা কিন্তু করতে আমার অতটা সময় লাগেনি, খুব সুন্দরভাবেই আঁকতে পেরেছি। কারণ এভাবে সব কাপড়ে কিন্তু আবার এভাবে আঁকা যায় না। যেমন আমি ধরো যখন জামাতে করতে যাব তখন কিন্তু আমার এই এটা নিজে নিজে আঁকতে হবে, কারণ জামাতে আমার আবার এটা সুন্দরভাবে দেখা যাবে না, কারণ জামাটা একটু খদ্দর যে টাইপের কাপড়গুলো হয় ঠিক ওই টাইপের কাপড় দিয়েছে। আসলে ওই টাইপের কাপড়ে যদি কাজ করা হয় না তাহলে খুব সুন্দর লাগে। আর এটা যেহেতু একটা কুর্তি সিস্টেমের একটা জামা হবে, মানে একটু ওই স্টাইলটা কুর্তি টাইপের হবে, ওন জামা আর সালোয়ার এই কাজ হবে, ওড়নাটা আপু ম্যাচিং করে নিবে। আর এটার সেলাইটা আমি কিভাবে দিব বা কি দিব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু যে আপুটা দিয়েছে সে একটু ম্যাচিং সুতা আর একটু কালারফুল থাকবে এরকম শেডের একটা সেলাই দিতে বলেছে। তাই এটার মধ্যে যেহেতু কলকা ডিজাইন, আমি লাখনৌ স্টিচ যেটা আছে সেই স্টিচটা দিয়ে আমি সম্পূর্ণটা সেলাই করব, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। তাই সেলাইটা অবশ্যই ধাপে ধাপে তোমাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আগেই তোমাদের আমন্ত্রণ জানালাম, কেউ আমার ভিডিওগুলো দেখো, স্কিপ করো না। আর এই যে দেখো আমি কিন্তু তিনটা লাইনই দিয়ে তিনটা ফুল দিয়েছি সালোয়ারে, একটা মাঝখানে আর দুইটা দুই পাশে। আর এই সালোয়ারটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি, যেহেতু আমি ড্রেস কম বানাতে পারি তাই আমাকে জাস্ট আপুরা কাপড় পাঠিয়ে দেয় বা অনেক সময় আবার আমাকেই বলে কাপড় কিনতে। আর এটা আমি কাপড় নিজেই কিনেছি, আপু জাস্ট কালারটা আমাকে বলে দিয়েছিল আর কি কাপড় হবে সেটাও বলে দিয়েছিল, সে অনুযায়ী আমি কাপড় কিনে দেন আমি নিজেই সালোয়ারটা তৈরি করেছি। এটা প্যান্ট সিস্টেম সালোয়ার। তোমরা যদি কেউ দেখতে চাও যে ড্রেসগুলো কিভাবে বানাই বা কিভাবে কাটি তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন রমজানের মাস তাই অনেকটাই কাজের চাপ থাকবে আর সেলাই কাজটা অনেক থাকবে আমার। আর এই যে দেখছো আমার আঁকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের সাথে এই ড্রয়িংগুলোই আমি শেয়ার করলাম, পরবর্তীতে অবশ্যই সেলাইটাও আবার শেয়ার করে দিব। আর এই যে দেখো আমার দুইটা মানে সালোয়ারের দুইটা পায়ে আমি কিন্তু এঁকে দিয়েছি। আর এই সুতাটা একটু কাপড়ের একটা নলটোলা থাকে ওইরকম, এটা আমি কেচি দিয়ে পরে কেটে নিব। এই যে দেখো এখন আঁকাটা কমপ্লিট। ড্রয়িংটা সুন্দরই হয়েছে। আপু যে আপুটা এই ডিজাইনটা দিয়েছে হয়তো কারো কারো থেকে দেখেছে বা কোথাও দেখেছে, ভালো লেগেছে তাই।
আমার কিছু ডিজাইনও আপু আরেকটা ড্রেসে দিতে বলেছে, সেই ডিজাইনটাও আস্তে আস্তে করব। যেহেতু এটা আগে চেয়েছে তাই এটাই আগে কমপ্লিট করব, ওইগুলো আস্তে ধীরে পরবর্তীতে দিব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।